আজকে আপনাদের সাথে এই রিয়েলিস্টিক করলা, ফুল, পাতা এগুলো এমব্রয়ডারি করে দেখিয়ে দিব। আর আপনারা তো জানেন আমি কতটা সহজ সরলভাবে আপনাদেরকে কাজটা বুঝিয়ে থাকি, একেবারে যাতে আপনারা বুঝে যান ওইভাবে আমি কাজটা দেখিয়ে থাকি এবং বলে থাকি। ইনশাল্লাহ আজকে ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন এই কাজটা। ফার্স্টে আমি এখানে পেন্সিল দিয়ে ড্র করে নিলাম। আর একটা কথা বলে রাখি, ক্যানভাস কাপড়ের উপর যদি আপনারা পেন্সিল দিয়ে আর্ট করেন তাহলে ওইটা আপনাদের রাবার দিয়ে মোছার সিস্টেম আছে, পরিষ্কার একটা রাবার দিয়ে আপনারা এটা মুছতে পারবেন। তো তাই আমি এখানে পেন্সিল দিয়ে আর্টটা করলাম। আর এটা আমি মুছতে চাইলেও মুছতে পারবো, যেহেতু এটা মোটা কাপড়। তাই এখানে আমি ফার্স্টে ডাল ফোর স্টিচটা দিয়ে দিচ্ছি, এটাকে স্টিম স্টিচও বলে থাকে, আমরা এটাকে ডাল ফোর স্টিচ বলি আর কি। এটা একেবারে সোজা সুইটা তুলে এরপর সামনের দিক থেকে আমরা বরাবর সুইটাকে নিয়ে যাব। আর এটা এভাবে আপনারা করতে পারেন, নিচের দিকে নামিয়ে আবার মিডল পয়েন্টে সুইটা তুলে এভাবেও কাজটা আপনারা করতে পারেন। আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি ওইটা একটু বেশি সহজ আমার কাছে মনে হয়। তো এখানে আমার ডাল সেলাইটা, ডালের কাজটা শেষ। আমি এখানে পাতার কাজ একটা করে রাখছি, আর ঢালের কাজ যেগুলো আপনাদেরকে দেখানোর প্রয়োজন নাই ওগুলো আমি করে ফেলছি, বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি এখানে সিদ্ধ জলপাই কালার সুতা তিনটা নিয়ে নিচ্ছি, আর এটা কীভাবে নিতেছি ওইটাও দেখেন আপনারা, এভাবে আপনারা তিনটা নিয়ে নেবেন। তো আমি এখানে তিনটা নিয়ে পাতার কাজটা করতেছি। আমি পাতা এঁকে নিলাম, পাতাটা আর্ট করে, পাতাটা আঁকা হচ্ছে যে মেন, এটা একটু শেপ দিয়ে আঁকতে হয়। আপনাদের কাছে যদি রিয়েল কোনো করলা গাছের পাতা থাকে ছোট, ওটা দিয়ে আর্ট করতে পারেন। আর আমার কাছে এই পাতাটা হচ্ছে টক পাতা, এই টক পাতা দিয়ে আপনারা চাইলে আর্ট করতে পারেন। আর যদি পাতা থাকে রিয়েল, ওটা দিয়েও করতে পারেন। তো ফার্স্টে মিডল থেকে আপনারা সুইটাকে তুলবেন, এই তুলে একটু নিচের দিকে নামিয়ে নেবেন, নামিয়ে এক পাশ থেকে আবার সুইটাকে তুলবেন, তুলে এর অপর পাশ দিয়ে সুইটাকে নামিয়ে নেবেন। নামানোর পর মাঝখানে যে একটা লুপ ক্রিয়েট হবে, এর মাঝ বরাবর আপনারা সুইটাকে তুলবেন। এভাবে আপনারা যদি কাজটা করেন, এখানে মাঝখানে একটা মিডলে একটা not create হবে, একটু গিটের মতো করে থাকবে। এরপর আপনারা সুইটাকে আবার এক পাশে নামিয়ে নেবেন। এইভাবে আপনারা ফুল কাজটাকে রিপিট করতে থাকবেন। আর যত যা আপনারা ড্র করছেন, আর্ট করছেন, ওইটার উপরেই কাজটা করবেন, তাহলে সেম টু সেম হবে। এই পাতার কাজটা একেবারে সোজা, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এক পাশ থেকে জাস্ট সুইটাকে তুলবেন, তুলে অপর পাশে এটাকে নামিয়ে নেবেন, অপর পাশে এটাকে নামিয়ে আবার মাঝখান থেকে সুইটাকে তুলবেন, তুলে এর সামনে সুইটাকে এবার নামিয়ে নেবেন, তাহলে এখানে মাঝখানে একটা গিটের মতো করে ক্রিয়েট হবে। এভাবে আপনারা ফুল কাজটা রিপিট করলে পাতার কাজটা আপনাদের সুন্দরভাবে খুব সুন্দর করে কমপ্লিট হবে। আর এখানে আমি স্পিডটা বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি একেবারে সহজ করে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে না বোঝার কিছু না, জাস্ট সুইটাকে তুলবেন, তুলে আবার এক পাশ থেকে ওই পাশ থেকে এবার মাঝখান থেকে নামিয়ে নেবেন, <laughs> এরকম করে আসলে কাজটা কমপ্লিট করবেন। আসলে বলা থেকেও বেশি আপনাদের চোখের দেখা, ওইটা হচ্ছে মেইন। আপনারা দেখে যতটুকু বুঝতে পারেন আর কি কাজটা। তো এখন আমার পাতার কাজটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। পাতার কাজ শেষ করে আমি এখানে করলার যে কাজটা করব ওইটার জন্য আমি এখানে কিছু তুলা নিয়ে নিচ্ছি। আপনারা কোনো কটন বা কোনো কিছু থাকলে ওইটা নিয়ে নেবেন। নিয়ে ফার্স্টে যে একটা করলার শেপ দিছেন ওইটার উপর এটাকে রাখবেন, রেখে এই পাশ থেকে ওই পাশে যে শেপটা দিছিলেন আর্টটা করছেন আপনারা ওইটার উপরে আসলে কাজটা করবেন। এরপর মাঝ বরাবর যে তুলাটা রাখছেন ওইটা আস্তে আস্তে একটা শেপে চলে আসবে। এইভাবে আপনারা এই পাশ থেকে ওই পাশে এই তুলাটাকে সিকিউর করে ফেলবেন, তুলাটাকে আটকে ফেলবেন। তারপর আপনারা বাকি কাজটা করবেন। ফার্স্ট স্টেপে আপনাদের কাজ হচ্ছে যে এখানে আপনারা যে জিনিসটাই দিবেন, তুলা, কটন বা যেটাই দেন, আপনারা ওইটাকে ভালো করে অ্যাড করে ফেলা, ভালো করে অ্যাড করে তারপর আপনারা এর উপর কাজ করবেন। আর এখন আমি যে ফুলের কাজটা দেখতেছেন, হলুদ কালারের করলা ফুলটা, ওই ফুলের কাজটা আমি অনেকবারই শেয়ার করছি, আর যারা জানেন না তাদের জন্য আমি আবার শেয়ার করব। আর অনেকে হয়তো ইতিমধ্যে ফুলের কাজটা পারেন, তো এটা আমি হয়তো নেক্সট ভিডিওতে শেয়ার করতে পারি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই ভিডিওতে আপনারা ঢালের কাজ, পাতার কাজ আর করলার কাজটাই দেখেন, আর ফুলের কাজটা আমি যারা পারবেন না তাদের জন্য নেক্সট ভিডিওতে দিয়ে দিব। এরপর দেখেন আমার কাজটা কীভাবে সিকিউর করলাম, এটা একেবারে আমি আটকায় নিলাম। আপনারা চাইলে আরও দিতে পারেন, আমি আর দিলাম না। এরপর আমি সেটা এক পাশ থেকে তুলে এখানে জাস্ট এরপর ফ্রেঞ্চ নটই দিব। এই ফুল করলা গাছের ভিতরে জাস্ট আপনারা ছোট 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 ফ্রেঞ্চ not দিয়ে থাকবেন, ব্যাস এতটুকু, এখানে আর কোনো বেশি সেলাই নেই। এভাবে আপনারা ছোট ছোট করে ফ্রেঞ্চ not দিয়ে থাকবেন। আর এখানে আমি সুইটা বড় নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম সাইজের সুইও নিতে পারেন। আমার হাতের কাছে এটাই ছিল, পরে আমি আবার ছোট সুই দিয়ে কাজটা করছি। ও পরবর্তীতে যখন ছোট ফ্রেঞ্চ not দিব তখন আমি ওই সুইয়ের কাজটা করলাম ছোট সুই দিয়ে। এইভাবে আপনারা অনেকে হয়তো ফ্রেঞ্চ নটটা পারেন, তো এটা দেখতে হয়তো বা করলার কাজটা, করলাটা কীভাবে বানাইছে অনেকে মানে কঠিন মনে হইতে পারে, আসলে এটা কোনো কঠিন কিছু না, এটা পুরোটাই আমি ফ্রেঞ্চ not দিয়ে করছি। আর জাস্ট ফার্স্টে আমি এভাবে কটন বা তুলা যেটাই থাকে ওইটাকে এইভাবে আপনারা অ্যাড করে এর উপর দিয়ে ছোটো ছোটো ফ্রেঞ্চ not দিয়ে দিবেন, তাহলে কাজটা অনেক সহজ। আর এখানে যে আমি এখন সেলাইটা দেখাচ্ছি এটা আমার কাছে অনেক মানে ভেজাল মনে হয়, আমি এতটুকু ভালো লাগে না সেলাইটা। এখন না পারতে আপনাদেরকে এটা দেখাচ্ছি, আসলে এটা আমি নিজেও মানে পারি না ঠিক মতো, কেমন জানি পেঁচায় যায়। সুইটাকে এভাবে তুলে জাস্ট সুইয়ের আগাতে এভাবে সুতাটাকে আপনারা পেঁচিয়ে নেবেন। এই কাজটা একটু মানে টান দিতে গেলে আমার কাছে কেমন আমার পেঁচা যায়, ভালো লাগে না কাজটা।
তো এভাবে আপনারা পেঁচিয়ে পেঁচিয়ে কাজটাকে করবেন সুইয়ের ভিতরে। আর এটার একটা টেকনিক আছে, আসলে আমি টেকনিক অনুযায়ী করি না তো, তাই আমার কাছে কঠিন মনে হয়। আর এই টেকনিকটা হচ্ছে যে আপনারা সুতোটাকে পেঁচিয়ে পেঁচিয়ে, মানে সুইটাকে ঘুরিয়ে বা সুতোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আপনারা তুলবেন, তাহলে আপনাদের কাজটা সুন্দর করে থাকবে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হয় বুঝে শুনে, সব কাজেরই একটা না একটা টেকনিক থাকে, আসলে আমরা বুঝি না যে তাই আমাদের কাছে কঠিন মনে হয়। তো দেখেন আমি এটা কীভাবে করছি। তো কয়েকটা আপনারা এগুলো দিয়ে দিবেন, কয়েকটা আমি আর দেখাচ্ছি না, এটাই দেখাচ্ছি, যেহেতু আমার কাছে এটা একটু ভেজাল মনে হয়। তো ওই কাজটা আমি ভিডিও করলাম না, নিজে নিজে করে ফেলতেছি। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা কয়েকটা দিয়ে দিবেন, কয়েকটা দিয়ে তারপর পুরো ফুল আশেপাশে সবগুলাতে আপনারা ফ্রেঞ্চ not দিবেন, পুরো করলাতে ফ্রেঞ্চ not দিবেন, আর জাস্ট মাঝখানে মাঝখানে এরকম কয়েকটা দিয়ে দিবেন লম্বাতে, তাহলে আপনাদের রিয়েলিস্টিক করলা কাজটা কমপ্লিট হবে। আর এই কাজটা আমি ইউটিউব থেকে দেখে, এক আপুর থেকে, ইউটিউবে এক আপুর থেকে কাজটা দেখে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আগেও অনেকবার অনেকেই ট্রাই করছে, বানাইছে, আমার ট্রাই করা হয় নাই, তো তাই আমি এখন কাজটা করতেছি ইউটিউবের এক আপুর থেকে ইন্সপায়ার হয়ে। এখানে আপনারা ছোট ছোট ফ্রেঞ্চ not দিয়ে দিবেন, ব্যাস, আর কোনো কাজ নাই। মাঝে মাঝে লম্বা লম্বা এগুলো দিয়ে জাস্ট ছোট ছোট। তো এখানে আমি অনেক অগণিত ফ্রেঞ্চ not দিছি। আর এটা এতটা কঠিন কিছু না, যেহেতু আমার কাজটা ছোট, তো আমার কাছে এতটা কঠিন মনে হয় নাই। জাস্ট যেখানে যেখানে আপনাদের তুলাগুলো দেখা যাচ্ছে, ওইখানে ওইখানে আপনারা ফ্রেঞ্চ নটগুলো দিয়ে দিবেন। আর এই কাজে আমি একেবারে ড্রাগ যে সবুজ কালার যেটা আছে, পাতা কালার, ওইটা দিয়ে দিলাম।